বন্ধুরা, চলে আসলাম আবারও আপনাদের মাঝে। এখানে গেটের সামনে খুবই চমৎকার একটি ডিজাইন করে কিন্তু কাজ করা হয়েছে ছাদ দিয়ে। খুবই সুন্দর কিছু ডিজাইনের tiles লাগানো হয়েছে। এখানে একটি সিনারি দেখা যাচ্ছে 8-12 সাইজের, 8 পিসের একটি সিনারি। পাহাড় আছে এবং কি ঝর্ণা, ঝর্ণা পাহাড় থেকে ঝর্ণা দিয়ে পানি আসতেছে। খুবই চমৎকার একটি সিনারি এবং কি ব্লু কালার tiles দেওয়া হয়েছে দুই সাইডে। খুবই চমৎকার কিছু ডিজাইন করে কিন্তু কাজটি সম্পূর্ণ কমপ্লিট করা হয়েছে। এখানে আরো একটি সিনারি দেখা যাচ্ছে 8-12 সাইজেরই, এটাও 8 পিসের। এটি কিন্তু একটি ফুলের সিনারি, খুবই চমৎকার। দুই সাইডে দুটি সিনারি দেওয়া হয়েছে। এখানে দুটি সিঁড়ির ধাপ, এটি কিন্তু 12-12 সাইজ, অফ হোয়াইট একটি কালার। এটা যেন স্লিপ না কাটে এর জন্য কিন্তু স্টেপ একটি tiles দেওয়া হয়েছে। এটি বাইরের সাইডে যেন স্লিপ না কাটে। এখানে যে ফ্লোরটি দেখা যাচ্ছে গেটের নিচে ফ্লোরটা, এটি কিন্তু রোহিতন একটি ডিজাইন করা হয়েছে দুইটি কালার দিয়ে, দাবা ঘরের মতন দেখা যাচ্ছে। খুবই চমৎকার করে কিন্তু ডিজাইনটি করা হয়েছে, অনেকটাই সুন্দর দেখা যাচ্ছে। এখানে কিন্তু দুই সাইডে দুটি বসার বেঞ্চ করা হয়েছে। এটি কিন্তু 16-16 tiles, দুই সাইডে দুটি বেঞ্চ বসার জন্য। এটি কিন্তু একটা গ্রামের বাড়ি। এখানে বসে থাকে যেন হাওয়া বাতাস নাকি সারা বনের, পুরা বনের বাতাস যা আসে সব কিন্তু এখানে বসে থেকে গরমের দিনে হাওয়া বাতাসটা যেন গায়ে লাগে, এর জন্য কিন্তু এত সুন্দর করে কিন্তু একটি ডিজাইন করা হয়েছে এই বাড়িতে। খুবই চমৎকার কিন্তু ডিজাইনটি। এখানে কিন্তু বসার জন্য হেলাঞ্চি দেওয়া হয়েছে, এখানে বসে থাকবে। আর এখানে যে ছাদের পরে একটি ডবল নামানো হয়েছে, ডবল ওয়াল, এটাও কিন্তু একটি হেলাঞ্চি। এই যে কালারটি দেওয়া হয়েছে ওয়ালটিতে, এটি কিন্তু একটি ইটের ডিজাইন, 12-18 সাইজ। এই টপ ওয়ালে কিন্তু ব্লু কালার tiles দেওয়া হয়েছে 8-12 সাইজের। আবার তলায় যে টপ ওয়ালের তলার ভিতরে কিন্তু এটি রাউন্ডের মধ্যে কিন্তু সাদা একটি tiles দেওয়া হয়েছে, হোয়াইট কালার।